আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের নতুন অধ্যায়ের সূচনা, উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ সারণী তৈরি করা। কিভাবে এগুলো আমরা তৈরি করব, চলো আমরা খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। 149 পৃষ্ঠা তোমাদের শুরু। তো আমি যেহেতু একেবারে নতুন বইয়ের নতুন অধ্যায় এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য নতুন জীবনের নতুন অধ্যায়ের সূচনা, নতুনভাবে আমরা শিখব এই উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ একেবারে নতুন ধাঁচে। সো যদি প্রথম হয়ে থাকো তাহলে আজকের একটি ক্লাসে যথেষ্ট উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ শেখার জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা ধারাবাহিকভাবে দুটো পেজ শুধু পড়ে যাব, তাহলে সম্পূর্ণ ক্লাসটি বুঝে যাব। এখানে লক্ষ্য করছো, স্কুল থেকে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে শিশু পার্কে শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছিল এবং তারা বিভিন্ন রাইডে চড়েছিল। রাইড মানে বুঝেছ, যেখানে চড়ে বাচ্চারা খেলাধুলা করে। কতজন কোন রাইডে চড়েছিল, তো কতজন কোন রাইডে চড়েছিল এখানে একটু আন্দাজ করে বলবে। যেমন এই যে এখানে রেলগাড়ি দেখতে পাচ্ছ, তো কতজন দেখতে পাচ্ছ মোটামুটিভাবে একটা হিসাব যদি করতে চাও, তিনজন, 3 3 3 3 6 6 3 9 দেখা যাচ্ছে। যাই হোক, এখানে আছে 10 জনের কথা। আচ্ছা, আমি এখন একটু বুঝিয়ে দিই বিষয়টা। এখানে কোন রাইডে কতজন খুব ভালোভাবে যদি নাই বুঝতে পারো তাতেও সমস্যা নেই, শুধু একটা হিসাবটা মেলানোর জন্য ধরে নাও, ধরে নাও এই রেল লাইনে উঠেছে 10 জন। আর তারপরে এই যে দেখছো নাগরদোলা ঘুরছে, এই যে এখানে নাগরদোলাটাতে এই যে দেখো নাগরদোলা ঘুরছে। হ্যাঁ, নাগরদোলা তো অবশ্যই তোমরা চিনো, তাই না? আচ্ছা, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো নাগরদোলা ঘুরছে এখানে, এই যে এইটুকুর মধ্যে দেখো নাগরদোলা ঘুরছে, এই যে এটা। তো এই নাগরদোলাতে কয়জন আছে? মনে করো এখানে দুইজন আছে, এখানে আছে তিনজন, এখানে দুইজন, আর এখানে দুইজন, মোট মনে করো 9 জন আছে। কথা দিলে মনে করে 9 জন আছে এখানে। হ্যাঁ, তারপর নিচের দিকে আরও যাই, এই যে এটা হচ্ছে উড়ন্ত বিমান, দুই সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উড়ন্ত বিমান। তারপরে যে ঘোড়ার উপর উঠেছে, হ্যাঁ, এই যে এটাকে বলে তোমার আনন্দ ঘূর্ণি, এই যে এটা হচ্ছে আনন্দ ঘূর্ণি। তারপরে এই যে উড়ন্ত বিমান, এগুলা, ঠিক আছে। এই বিমানের উপর কয়জন উঠেছে একটু আমরা আগে পরীক্ষা করে নেব। তো আমরা কীভাবে সহজে হিসাব করতে পারি, আমাদের তালিকা তৈরি করতে হবে। এক্ষেত্রে আমরা ট্যালি চিহ্ন ব্যবহার করতে পারি। চমৎকার, 49 পৃষ্ঠা জানলাম। এবার দেখো, দ্বিতীয় শ্রেণীতে আমরা হিসাব করার জন্য ট্যালি চিহ্নের ব্যবহার শিখেছিলাম। 5টি করে সংখ্যার দলের হিসাব রাখার জন্য ট্যালি চিহ্ন একটি দ্রুততম পদ্ধতি। প্রথম চারটি প্রতিটির জন্য একটি করে খাড়া রেখা টানা হয়, কিন্তু পঞ্চমটির জন্য আগের চারটি রেখা আড়াআড়ি দাগ টানা হয়। এরপর একটু ফাঁক দিয়ে আবারও ট্যালি চিহ্ন দেওয়া হয়। এই যে এখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। তারপরও আমি আবারও একটু বুঝিয়ে দিয়ে যাচ্ছি। এই যে দেখো, এই কলম দিয়ে দাগ দিয়েছে, এখানে চারটি দাগ খাড়া করে দেওয়ার পরে আড়াআড়িভাবে এই যে এইভাবে আরেকটি দাগ দিয়েছে। যদি আবারও প্রয়োজন হয় তখন একটু গ্যাপ রেখে আবারও শুরু করেছে। এই যে এখানে বুঝিয়ে দিয়েছে সেটা। এই নিচের এই চিত্রটা পূরণ করলে আমরা আরও স্পষ্টভাবে প্রতীয়মান হব। খুব সুন্দরভাবে দেওয়া আছে, একটু লক্ষ্য করো। এখানে বলেছে চলো ট্যালি চিহ্ন ব্যবহার করে ডান পাশে সারণীটি পূরণ করি, কতজন শিক্ষার্থী কোন রাইডে চড়েছিল তা বের করি। 1 নম্বর বলেছে কোন রাইডে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর দেবো তখনই আগে এই যখন এগুলো পূরণ করব, এগুলো যখন পূরণ করব। তো ঠিক আছে, আমরা এই পূরণগুলি আগে করি। প্রথমটা করে দেওয়া আছে, এখানে খেলার নাম, তারপর ট্যালি চিহ্ন, তারপর শিক্ষার্থী সংখ্যা। খেলার নাম কি? ছোট মণিদের রেলগাড়ি, ছোট মণিদের রেলগাড়ি। ট্যালি চিহ্ন দিয়েছে দেখো, এই যে এখানে 5 5 10, তাই শিক্ষার্থীর সংখ্যা এখানে লিখেছে 10। ওই যে বললাম রেলগাড়িতে ধরে না 10 জন উঠেছে। যাই হোক, নাগরদোলায় চিত্রটি তোমরা দেখবে নাগরদোলায় 9 জন উঠেছিল, কিছুক্ষণ আগে যেটা দেখেছিলাম। তাহলে এখানে 9টি ট্যালি চিহ্ন দিতে হবে কিভাবে? প্রথমে এই যে 1 2 3 4 আর এইভাবে দাগ দিতে হবে 5-এ, তারপর আবারও 4, 1 2 3 4। তো আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করছি, এই সবগুলো কিন্তু এই যে এই ঘরে দিতে হবে, ঠিক আছে, এই যে এই ঘরে। ওকে, কোন ঘরে দিবে আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে এই ঘরে আরেকবার নিয়ে নিই, এই যে এই ঘরে দিতে হবে 9টি দাগ, 5টি দিতে হবে, তারপর একটু গ্যাপ রেখে 4টি দাগ দিতে হবে। আর পঞ্চম টালির জন্য কীভাবে দিবে, এই যে আড়াআড়িভাবে দাগ দেওয়া আছে, এটা পঞ্চম টালি, ঠিক আছে। তাহলে এখানে হবে কত, এখানে কিন্তু 9। তারপর উড়ন্ত বিমান, উড়ন্ত বিমানে দেখলে দুইজন আছে, তাহলে 2টা দাগ দিবে অনলি, ঠিক আছে, তাহলে এখানে লিখবে 2। আর আনন্দ ঘূর্ণি, আনন্দ ঘূর্ণিতে মনে হয় 3 জন ছিল, যাই হোক 1 2 3, 3টা লিখলে তাহলে এখানে সংখ্যা হবে 3। এখন প্রশ্নগুলোর উত্তর দিই, চলো। বলছি কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীরা চড়েছিল? 1 নম্বরে লিখবে যে ছোট মণিদের রেলগাড়িতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। দেখো এখানে আছে সবচেয়ে বেশি 10। কোন রাইডে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? এই যে 2, 2 হচ্ছে কম সংখ্যক, তাহলে উড়ন্ত বিমান, উড়ন্ত বিমানে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে উঠেছিল? নাগরদোলা উঠেছিল 9 জন, আনন্দ ঘূর্ণিতে উঠেছিল 3 জন। বাস হয়ে গেল প্রশ্নগুলো উত্তর, আশা করি বুঝতে পেরেছ। চলো নেক্সট কি বলেছে দেখো, এখানে শিক্ষক শ্রেণীতে এলোমেলোভাবে কিছু রঙের নাম বারবার বলেছেন। মনোযোগ দিয়ে শুনে ট্যালিচিহ্ন ব্যবহার করে রঙের সংখ্যা লিপিবদ্ধ করে এবং পরবর্তীতে ট্যালিচিহ্নকে সংখ্যায় প্রকাশ করে ডান পাশের সারণীটি পূরণ করে। আচ্ছা, আগে ট্যালিচিহ্ন প্রকাশ করব, এখানে দিয়ে নিই। আসলে এখানে যেটা বলতে চাচ্ছে এটাকে সুন্দরভাবে বুঝিয়ে দিই। তো শিক্ষক কিছু সংখ্যক রং নিয়ে এসছে, কতগুলো নিয়ে এসছে সেটা তো বলে। তো যাই হোক, এলোমেলোভাবে বলছে এলোমেলোভাবে কিছু রঙের নাম নিচ্ছে। তো মনে করো লাল রঙের নাম নিয়েছে, মনে করো যে 1 2 3 4 5, 5টা নিয়েছে, তাহলে এখানে 5 লিখলে। 1 2 3 4, এখানে নিয়েছে 4টে মনে করো, তাহলে এখানে 4 লিখলে। আর হলুদ নিয়েছে মনে করো যে 1 2 1 2 3 3, হাই রে বাবারে হচ্ছে না ভালো, দাঁড়াও, হলুদ নিয়েছি মনে করো, আরেকটা বার নিয়ে আসলে মুছে যাচ্ছে। এখানে কত লিখছিলাম 5, আর এখানে 4, আর হলুদ নিয়েছি মনে করো 6, এখানে সবুজ দেখতে পাচ্ছ নিচে, দেখ সবুজ একটা নিয়ে নিলে, সবুজ হয়তো নিয়ে নিলে সবুজও 5, তাতে কোনো সমস্যা নেই। হলুদ, এই হলুদ কিন্তু এখানে 6টা দাগ দিতে হবে। 6টা দাগ কীভাবে দেবে? 1 2 3 4, এখানে 5 এভাবে দিলে আর একটা দাগ এভাবে দিলে এই জিনিসটাই এই হলুদ ঘরে বসবে, ঠিক আছে। এখন বিষয়টা হলো এখানে 1 নম্বর বলেছে শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন, লিখলে শিক্ষক হলুদ রংটি সবচেয়ে বেশি সংখ্যক বলেছে, কেননা হলুদে আমি লিখেছিলাম 6। শিক্ষক লাল ও হলুদ রং কতবার বলেছেন? শিক্ষক লাল রং বলেছেন 5 বার এবং হলুদ রং বলেছেন 6 বার। ব্যাস, উত্তর হয়ে গেল। এটা হচ্ছে তোমাদের ইচ্ছা মতো, কারণ শিক্ষক কোন রং কতবার দেখাচ্ছে এটা তো এখানে দেওয়া নাই, কিন্তু তোমরা ওটা বসিয়ে নেবে। এর মূল উদ্দেশ্য ট্যালি চিহ্ন কীভাবে দিতে হয় তা প্রকাশ করে। আচ্ছা, এবারে চিত্রলেখ। চিত্রলেখকে উপাত্তের চিত্রের সাহায্যে বা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় যেটা, সেটা হচ্ছে চিত্রলেখ। তো এখানে কি লেখা আছে? এগুলো চিত্রলেখ। চিত্রলেখ এই উপাত্তকে চিত্র অথবা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়, যে কথাটা বললাম। যাই হোক, এটা প্রতিযোগিতার নাম ডান পাশে দেখতে পাচ্ছ। প্রতিযোগিতার নাম দৌড় মোড়ক লড়াই, যেমন খুশি তেমন সাজো, ছবি আঁকা। আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল শিক্ষার্থীর সংখ্যা দৌড়ে 50 জন, মোড়ক লড়াই 20 জন, যেমন খুশি তেমন সাজো 15 জন, ছবি আঁকা 35 জন। এখানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, আমরা শিক্ষার্থীর সংখ্যাকে 10-এর দলে সাজাতে পারি। এই যে এখানে আবার চিত্রের সাহায্যে দিয়েছে, চিত্রের যেহেতু বললো চিত্রলেখ। 10 জন করে শিক্ষার্থী একটি করে দল তৈরি করেছে এবং দলটিকে এই যে এটাকে কি কালার বলে, নীল নাকি জাম কালার বলে, আমি তো আসলে কালারের নামটা জানি না। এই যে গোল চিহ্ন দেওয়া আছে, তো এটা সমানই মনে করো 10। কত সুন্দর একটা কথা বুঝিয়ে দিয়েছে, ভালো করে বুঝে দেখো। প্রতিটি এই যে বৃত্ত চিহ্ন এই কালার সমান 10 জন শিক্ষার্থী, বিষয়টা তাহলে বোঝো। তার মানে এখানে এইখানে দেখো, এই যে প্রথমে কতজন দৌড় প্রতিযোগিতা কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, 50 জন। তাহলে বিষয়টা কত চমৎকার। এখানে দৌড় প্রতিযোগিতা বিষয়টা ভালো করে বুঝো আরেকবার। এখানে দৌড় প্রতিযোগিতা শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 50 জন, এখানে হচ্ছে 20 জন, তারপর 15 জন। আর এখানে সে বলেছে যে একটি প্রতীকের সাহায্যে প্রকাশ করি, যে কিছুক্ষণ আগে বলে আসলাম যে চিত্রে লিখে প্রতীক বা চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয়। তো প্রতীক বা চিহ্নের সাহায্যে কীভাবে প্রকাশ করেছে দেখো, এই যে 50 জন ছিল, ওই প্রতিটি গোল দাগ সমান হচ্ছে 10 জন ধরো, তাহলে এটা 10, 20, 30, 40, 50, তাই না? তারপর একটা মোরগ লড়াই 20 জন করেছিল, তো 10, 20। তারপরে এখান থেকে একটা পূর্ণ আছে আর পরেরটা হাফ আছে, তার মানে 10 আর 5 15, তাই না? আর পরেরটা 1 2 3, 3 10 30 আর 5 35। এইভাবে মানে এই যে প্রতীকের সাহায্যে প্রকাশ করেছে, কিছুক্ষণ আগে বললাম যে চিত্রে লিখে চিত্র অথবা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় সংখ্যাগুলো, সেটাই বুঝিয়েছে এটা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো, চমৎকারভাবেই এগুলো বুঝতে পেরেছো। এখন এখানে কি বলেছে, কতজন শিক্ষার্থী, যে 5 কতজন শিক্ষার্থীর সমান। আসলে আমি বলেই দিলাম উত্তরটা। যাই হোক, মানে এই যে অর্ধেক চিহ্ন দেওয়া আছে না, এই অর্ধেক চিহ্ন দ্বারা কতজন শিক্ষার্থী বোঝায় সেটা বোঝাতে চেয়েছি। আমি আগেতেই 5 বলে দিলাম, তো মানে উত্তরটা তোমরা আগেই পেয়ে গেছো। অর্থাৎ এই চিহ্নটা 5 জন শিক্ষার্থীর সমান। 2 নম্বরে বলেছে কোন প্রতিযোগিতার সবচেয়ে, ও বুঝতে পারলে কি না কি আমার বলা দ্রুত হয়ে গেল। এই যে চিত্র হাফ অংশ নেয়নি, পূর্ণ অংশ নেওয়া, এই যে পূর্ণ গোল মানে 10 জন আর হাফ নেওয়া মানে হচ্ছে 5 জন, তাই এই চিহ্ন দ্বারা কতজন শিক্ষার্থীর সমান এটা প্রশ্ন করেছে। সো 5 জন শিক্ষার্থীর সমান, এই চিহ্নটি 5 জন শিক্ষার্থীর সমান। 2 নম্বরটা বলেছে কোন প্রতিযোগিতা সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। কোন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে? দেখো দৌড়ের ইয়েটা উঠে গেছে একেবারে অনেক উপরে, 1 2 3 4 5, তার মানে 5 10 50 জন দৌড় প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। কোন প্রতিযোগিতায় সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে? সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে কোন প্রতিযোগিতায়? আমরা একটু দেখি, এই যে এটাতে যেমন খুশি তেমন সাজো, 10 আর 5 15 জন অনলি। ওকে, আচ্ছা এবারে এখানে কি বলেছে, একটু লক্ষ্য করো, এটা তোমরা কিন্তু পারবে। ডানের সারণীটি একটি সবজির দোকানের বিভিন্ন সবজি বিক্রি মেমো একে চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করি। এটা দেওয়া আছে, এটা দেখে চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করবে একেবারে হুবহু। হ্যাঁ, মানে এই যে এখানে যে সবজি দেওয়া আছে বেগুন, ফুলকপি, লেবু, এইভাবে নাম লিখে নেবে। নাম লেখার পর একটা চিত্রলেখের সাহায্যে প্রকাশ করবে। কিভাবে? আচ্ছা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে 35, 20, 60 এগুলো আছে না, তো এই যে একটু উপরে যাই আবার সবজি, এই যে একবারে হুবহু এই যে এই চিত্রের মতো করে, এই যে যেটা করেছে, এই যে এই এটার মতো করে করতে হবে। তো এখানে দৌড় আছে, এখানে কি লিখবে? লিখবে হচ্ছে বেগুনি বা ফুলকপি, মানে ধারাবাহিকভাবে যেটা প্রথমে দেওয়া আছে, তারপর হচ্ছে ফুলকপি, তারপর কি আছে যেন বাঁধাকপি, লিখে এইভাবে গোল চিহ্ন চিহ্ন দিয়ে দিয়ে প্রকাশ করবে। আর প্রতিটি প্রতীক সমান 10টি সবজির নাম, ঠিক আছে? প্রতিটি প্রতীক সমান, শুধু উপরে লিখে দিবে যে প্রতিটি এই যে এই গোল সমান 10টি সবজির নাম। কিভাবে? এই যে কথা যেন লিখলাম, দাঁড়া, এই যে এই কথাটা শুধু উপরে লিখে ওই চিত্রটা আঁকবে। যে প্রতিটি গোল চিহ্ন সমান এই 10 জন শিক্ষার্থী, এই কথাটা শুধু উপরে লিখে ওইভাবে একটি চিত্র এঁকে দিবে, অর্থাৎ এই যে এই ছকটা করে দিবে, চিত্র এঁকে দিবে, ঠিক আছে? আমি আরেকবার বোঝাচ্ছি, মানে এখানে লিখলে বেগুনি, এখানে ফুলকপি, এখানে বাঁধাকপি, মানে যে যে সবজির নাম আছে দিয়ে এরকমভাবে আঁকলে যেটা 35 সেটা বুঝতে পেরেছে। এরকম প্রত্যেকটা ঘর ঘর বেশি হবে, এটাতে কয়টা আছে? 5টা, মানে ঘরগুলো উপরের দিকে আরও বাড়বে, ঠিক আছে? প্রতিটি ঘরে একটি করে বসাবে, যার প্রতিটি গোলের মান হবে 10। যেটা 5 সেটাই যে এইভাবে অর্ধাকারে বসাবে, তাহলে হয়ে যাবে। 35-এর জন্য আমাদের 5-এর প্রয়োজন হয়, তাহলে অর্ধ আঁকাবে, গোলটা অর্ধেক দিবে, ঠিক আছে? এটি ওখানে বলছে যে এইভাবে চিত্রগুলো মানে চিত্রলেখ এর মাধ্যমে প্রকাশ করতে হবে। এখানে এ দেখো অনুরূপভাবে একটা জিনিস বুঝিয়ে দিয়েছে, চলো এটা দেখি একবার। এখানে প্রতিটি এই যে ফুল চিহ্ন দেওয়া আছে সমান 20 জন শিক্ষার্থী, তাহলে গোলাপ তাহলে 1 2 3 4 5, তার মানে এখানে 100, এখানে কত 100, তাই না? 100 জন শিক্ষার্থী গোলাপ পছন্দ করে, তারপর বেলি পছন্দ করে। হ্যাঁ, এখানে একটু লক্ষ্য করো, চমৎকারভাবে বোঝানোর চেষ্টা করেছে এবং চোখে ধরানোর মতো না। দেখো এখানে পূর্ণ একটি অংশ, তার মানে দুটো হচ্ছে 20, আর এখানে দেখে এক তরফ নেই, তার মানে এখানে আছে 5 5 5, মানে 15টি, আরেকটি দিলে 20 হতো এই সাইডে। হ্যাঁ দেখছো এটা কি বলেছে, তার মানে এখানে আছে তোমার 20 20 40 আর 15, 20 20 40 আর 15 কত হয়? 55। এখানে আছে 55টি, দেখছো? আর এখানে দেখো মানে পাতা চিহ্ন চারদিকে, আসলে একটা ফুল যে আঁকা আছে চারটি, চারিদিকে যেটা কলি ফুটে ফুটন্ত অবস্থায়, এটাকে কি বলবো আমি, কি ফুল সেটা তো দেওয়া নাই, এটা কি ফুলের চিত্র, এমনি একটি মানে প্রতীক দিয়েছে, ওই যে প্রতীক অথবা চিত্রের সাহায্যে যেটা চিত্রলেখ প্রকাশ করা হয় তাই প্রতীক দিয়েছে। এখন এই প্রতীকে চারটি পাতা চারদিকে গিয়েছে, তো এক একটি পাতার সমান 5, এক একটি পাতা সমান মান 5। হ্যাঁ, চমৎকারভাবে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করছে। এক একটি পাতা তাহলে 5 করে ধরেছে, তাই যদি হয় তাহলে দেখো এই যে চারদিকে চারটি গেছে, হ্যাঁ, তাহলে 4 5 20, এক একটি পাতার মান 5 মিলে যাচ্ছে। তাহলে জবা হচ্ছে 20 20 40টি, তাহলে এটা হচ্ছে 40টি গেল। আর এখানে কয়টি দেখো, এখানে প্রথমে আছে 20টি, আর এখানে দুই দিকে দুইটা পাতা, তার মানে 10, 5 5 10, 30, তার মানে এখানে হবে 30। এখানে প্রশ্ন করেছে ড্যাশ ফুলটি সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পছন্দ করে, কদম, এখানে লিখতে হবে কদম, ঠিক আছে। ড্যাশ জন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে, বেলি কথা, এই যে বেলি, এই যে এখানে বেলি আছে, বেলি কয়জন? 55 জন, তাহলে এখানে লিখতে হবে 55 জন, তাই না? তারপর মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা কত? এই যে 100 জন, 150, 150 আর এই যে 40, তাহলে কত? 95, 95 আর হচ্ছে 30, 25, 125 জন, তার মানে এখানে লিখতে হবে 125 জন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। এখানে খুব একটা কঠিন কিছুই নাই, আর সবগুলোই সহজ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আর কি আছে দেখি, চলো আমরা নিচের দিকে। আচ্ছা, এবারে পরবর্তীতে এইটা দেখো, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা চিড়িয়াখানা ভ্রমণে গিয়েছিল। যারা ভ্রমণে গিয়েছিল তারা যাবার পথে যা যা যানবাহন দেখেছিল তার একটি চিত্রলেখা আঁকা শুরু করি। হ্যাঁ, চিত্রলেখা আঁকা শুরু করেছে। আমরা একটাবার একটু দেখে নিই। এখানে দেখো যে গাড়ি, মোটরসাইকেল, কিছু প্রতীক দিয়ে এইভাবে বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখানে বলেছে শিক্ষার্থীরা 8টি গাড়ি দেখেছিল, 8টি গাড়ি দেখেছিল। ও তোমাকে বুঝিয়ে দিয়েছে এখানে যে এই প্রতীকটা হলে কত। তো একটু লক্ষ্য করি আমরা এখানে গাড়ি দেখেছিল 8টি, এই যে গাড়ি, এই যে এটা হচ্ছে গাড়ি, গাড়ি দেখেছিল 8টি। এখানে এই চিহ্ন রয়েছে কয়টি মোট? এখানে রয়েছে 3টি আর একে 4টি। তার মানে বোঝা যাচ্ছে এই প্রতীক হচ্ছে 2টি বোঝায়, আর যার কারণে এই যে এখানে এইভাবে একটা দিয়েছে আর নিচে এরকমভাবে এই একটা দিয়েছে, ঠিক আছে, এইভাবে 8টা বুঝিয়েছে। আমি আরও একটু স্পষ্টভাবে বোঝা দিচ্ছি বিষয়টা কি বোঝাতে চেয়েছে। এখানে মনে করো চিহ্নটা দেখো এইভাবে আছে, তারপর কালার করে দিয়েছে, এখানে এই এটার দ্বারা 2 আর নিচে আবার এরকমভাবে এটার দ্বারা 2, তার মানে 2 2 4, তাই না? এই এরকমভাবে, না না এটার দ্বারা 2 না 1, এটা 1 আর এটা হচ্ছে যে 1 2, যার কারণে যেহেতু এখানে বুঝিয়েছে যে 8টি গাড়ি দেখেছে, শিক্ষার্থীরা 8টি গাড়ি দেখেছে, তো এখানে যদি আমি এই 8টি গাড়ি নিই, একটু ভালো করে বোঝো, এগিয়ে শিক্ষার্থীরা 8টি গাড়ি দেখেছিল, প্রতিটি এটা সমান তাহলে কত? এটা তোমাকে প্রশ্ন করেছি, এটা সমান হচ্ছে 2, যার কারণে এই যে দেখো 4টা আছে এরকম, তাহলে 4 দুগুণ 8, এটাই বোঝাতে চেয়েছে। তাহলে এই প্রতীক সমান হচ্ছে যে 2, তাহলে এখানে কত হচ্ছে? তাহলে মোটর সাইকেল কয়টি আছে একটু লক্ষ্য করো, মোটর সাইকেল কয়টি? মোটর সাইকেল হচ্ছে 3, 3 দুগুণ, তাহলে এটা হচ্ছে 3, 3 6 আর 1 7, তার মানে 7 দুগুণ 14টি মোটর সাইকেল রয়েছে 14টি। তারপর রিক্সা রয়েছে কয়টি? এখানে আছে চিহ্ন কয়টি? 6টি, তাহলে 6 দুগুণ 12টি, আর 4 2 দুগুণ 4টি, আর এখানে রয়েছে 4, 4 দুগুণ 8টি, সাইকেলও 8টি, গাড়িও 8টি, সাইকেলও 8টি। বুঝতে পেরেছো? তাহলে আসলে মূলত এখানে এই চিহ্নটাই ভালোভাবে বুঝতে হবে যে এই চিহ্নটা কি বোঝাতে চেয়েছে, আর এটা তোমাকে বুঝিয়ে দিয়েছে এইটার দ্বারা যে শিক্ষার্থীরা 8টি গাড়ি দেখেছিল, প্রতিটি এই চিহ্ন সমান তাহলে কতজন? তো 8টি গাড়ি দেখেছিল, এই যে 4টা প্রতীক দ্বারা বুঝিয়ে দিয়েছে 8টি দেখেছিল, তার মানে প্রতিটি এই চিত্রের মান হচ্ছে 2, যার কারণে বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আর যাই হোক, এখানে সব শূন্যস্থান তাহলে অবশ্যই পূরণ করতে পারবে। তারা 6টি দোতলা বাস দেখেছিল, চিত্র লিখে তারা এত আরও ড্যাশ বার আঁকবে। তারা 6টি দোতলা বাস দেখেছিল, এখানে প্রশ্ন শূন্যস্থানগুলো একটু করে দেওয়া উচিত, নইলে পারবে না। তারা রিক্সার চেয়ে ড্যাশটি মোটরসাইকেল বেশি দেখেছিল, রিক্সার চেয়ে কয়টি মোটরসাইকেল বেশি দেখেছিল বিয়োগ করলে বের হয়ে যাবে। তারা 6টি দোতলা বাস দেখেছিল, চিত্র লিখে তারা আরও এতবার আঁকবে, তার মানে ওখানে কম আছে মনে হয়, আমরা একটু দেখে আসি। দোতলা বাস এখানে দেওয়া আছে, 4টির প্রতীক। এই যে এখানে দেওয়া আছে দোতলা বাস, এটার মান 2, এটার মান 2, 2 2 4টি, কিন্তু দেখেছিল 6টি, তাহলে আরও একবার আঁকবে। তার মানে ওই শূন্যস্থানে হবে এই যে এখানে যে আরও একবার আঁকবে। ওকে, তারপর কি বলেছে? তারপর বলেছে মোটরসাইকেলের চেয়ে সাইকেল কয়টি কম ছিল? মোটরসাইকেলের চেয়ে সাইকেল কয়টি কম ছিল? এই যে মোটরসাইকেলের চেয়ে এটা, ও আমি তো এই নিইনি, এই যে এটা হচ্ছে মোটরসাইকেল আর এটা হচ্ছে সাইকেল। সাইকেল কয়টি কম ছিল? তো মোটরসাইকেল ছিল হচ্ছে তোমার 7 দুগুণে 14টি আর সাইকেল ছিল 8টি। তাহলে 8 থেকে 14 থেকে 8 বাদ দিলে 6, তার মানে উত্তরটা হবে 6। ঠিক আছে, উত্তরটা হবে 6। এই যে এখানে মোটরসাইকেলের চেয়ে সাইকেল 6টি কম ছিল। কিছু শিক্ষার্থীর পছন্দের মাছ চিত্রলেখ নিচে দেওয়া আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। দেখো এখানে ইলিশ মাছ, চিংড়ি মাছ দেওয়া আছে আর প্রতিটি স্টার চিহ্ন সমান 4জন শিক্ষার্থী। এখানে পাশে লেখাই আছে প্রতিটি স্টার চিহ্ন সমান 4জন শিক্ষার্থী। এই চিত্রটি নিয়ে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি এই যে এখান থেকে আমরা খুব ভালোভাবে প্রশ্নগুলো উত্তর দিতে পারবো। দেখো এখানে বলছে 9 জন ছেলে শিক্ষার্থীর পছন্দের মাছ হলো ইলিশ। 9 জন ছেলে শিক্ষার্থীর পছন্দের মাছ হলো ইলিশ। কতজন মেয়ে শিক্ষার্থী ইলিশ মাছ পছন্দ করে? হ্যাঁ, প্রশ্নটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে রয়েছে। 9 জন ছেলে শিক্ষার্থীর পছন্দের মাছ ইলিশ, 9 জন, কয়জন? 9 জন। এখানে ইলিশ মাছ কতজন শিক্ষার্থী পছন্দ করে? তারা আছে কয়টি? 4টি। তাহলে প্রতিটি তারার মান কত? 4। তাহলে 4 4 16। এই 16-র মধ্যে এই 9 জন শিক্ষার্থী কি ছেলে শিক্ষার্থী, তাহলে বাকিগুলো মেয়ে। তাহলে 9 থেকে 16 থেকে 9 বাদ দাও, 7, 9 আর 7 16। ওকে, তারপর 2 নম্বর বলেছে 12 জন মেয়ে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে, কতজন ছেলে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে? তো চিংড়ি মাছের তারা দেওয়া আছে কয়টি? তারা দেওয়া আছে মোট 6টি, তাহলে 4 6 24টি। 24 জনের মধ্যে 12 জন যদি মেয়ে হয়, অবশ্যই 12 জন ছেলে হবে, 12 12 24। ক্লিয়ার? 4 জন ছেলে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে, ছেলে শিক্ষার্থীর চেয়ে কতজন বেশি মেয়ে শিক্ষার্থী পছন্দ করে রুই মাছ। আচ্ছা, চারজন ছেলে বাদ দাও, রুই মাছের ক্ষেত্রে রুই মাছ হচ্ছে তোমার তিনটি তারা চিহ্ন আছে, প্রতিটি তারা চিহ্নর মান হচ্ছে 4। এই যে এখানে থেকে আমরা লিখেছি প্রতিটি তারা চিহ্নের মান 4, তাহলে 4 যদি হয় 3 4 12, 12 জনের মধ্যে চারজন হচ্ছে তোমার, এই যে এখানে দেখালাম 12 জনের মধ্যে এই যে চারজন ছেলে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে, তাহলে 8জন থাকলো মেয়ে। তাহলে এখানে বলেছে যে ছেলে শিক্ষার্থীর চেয়ে কতজন বেশি মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে, তো চারজন, 8জন মেয়ে চারজন ছেলে, তার মানে মেয়েরা আরও চারজন বেশি আছে। অর্থাৎ এখানে লিখতে হবে ছেলে শিক্ষার্থীর চেয়ে মেয়ে শিক্ষার্থী বেশি চারজন, অতএব চারজন মেয়ে শিক্ষার্থী বেশি রুই মাছ পছন্দ করে। ঠিক আছে, আশা করি সবগুলোর উত্তর ইনশাল্লাহ বুঝতে পারলে। আজকের এই উপাত্তের তথ্য উপাত্ত বিন্যস্তকরণে আশা করছি পুরো ক্লাসটি তোমরা সহজভাবে বুঝে গিয়েছো যে কিভাবে এগুলো করতে হয়। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।